আগামী সোমবারের মধ্যে গত এক সপ্তাহের কাজের ফিরিস্তি দিতে ফেডারেল কর্মীদের সময় বেঁধে দিয়েছেন ডোজ প্রধান ইলন মাস্ক। নির্ধারিত সময়ে জবাব দিতে ব্যর্থ হলে তা পদত্যাগ হিসেবে বিবেচিত হবে। শনিবার এক্সে এমন সতর্কবার্তা দিয়েছেন মাস্ক। এনবিসি news, সিএনএন এর মতো গণমাধ্যম বলছে, অফিস অফ পার্সোনাল ম্যানেজমেন্ট শনিবার থেকেই কর্মীদের ইমেল পাঠানো শুরু করেছে, যেখানে সংশ্লিষ্ট ম্যানেজারদের সিসিতে রেখে পাঁচটি বুলেট পয়েন্টে কি কি কাজ সম্পূর্ণ করেছেন কর্মীরা সে সম্পর্কে জানাতে বলা হয়েছে। তবে কোনো স্পর্শকাতর তথ্য না পাঠাতে অনুরোধ করা হয়েছে। এদিকে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের কক্ষপথ পরিবর্তনের কথা বলেছেন ইলন মাস্ক। সামাজিক মাধ্যমের বার্তায় তিনি জানান, এটির উপযোগিতা নেই বললেই চলে। সেই সাথে মঙ্গলে অভিযানের পরামর্শ দেন মাস্ক।
সবশেষ নির্বাচনে প্রার্থী ছিলেন না বিলিয়নার ইলন মাস্ক কিংবা সেনেট থেকেও চূড়ান্ত অনুমোদন পাননি। কিন্তু বিশে জানুয়ারি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কলমের এক খোঁচায় বিশাল ক্ষমতাধর হয়ে উঠেছেন মাস্ক। পরদিন অর্থাৎ একুশে জানুয়ারি the Office of Personnel Management থেকে প্রায় প্রতিটি সরকারি সংস্থায় বার্তা পাঠানো হয় অপ্রয়োজনীয় জনবলের তালিকা চেয়ে। বাইশে জানুয়ারি ফেডারেল নিয়োগ স্থগিত করা হয়। হোয়াইট হাউস বলে আসছে, সব মিলিয়ে দুই দশমিক চার মিলিয়ন ফেডারেল কর্মীর মাঝে দশ শতাংশ অর্থাৎ দুশো চল্লিশ হাজারকে ছাঁটাই করতে চায় প্রশাসন। ইতিমধ্যে পঁচাত্তর হাজার কর্মী সরকারি প্রস্তাব মেনে সুযোগ সুবিধা নিয়ে পদ ছাড়তে রাজি হয়েছে। বাকিদের ক্ষেত্রে আইনি বাধার মুখে পড়লেও গত বৃহস্পতিবার ইউএস ডিস্ট্রিক্ট জাজ ক্রিস্টোফার কুপার কয়েকটি শ্রমিক ইউনিয়নের কর্মী ছাঁটাই বন্ধের আবেদন খারিজ করে দিলে ফেডারেল জনবল কমাতে প্রেসিডেন্টের উদ্যোগ সাময়িকভাবে বহাল থাকে। আদালতের এই সবুজ সংকেতকে অভাবনীয় জয় হিসেবে দেখছেন ইলন। তাই তো সিপেকে আমেরিকার মাটিতে আমলাতন্ত্র ছেঁটে ফেলার দৃঢ় প্রত্যয় জানিয়েছেন। এরপর ইন্টারনাল রেভিনিউ সার্ভিস বা আইআরএস ছয় হাজারের বেশি কর্মী ছাঁটাই করেছে। সিআইএ থেকে সংস্থাটির ইতিহাসে সর্বোচ্চ জনবল বরখাস্তের খবর পাওয়া যাচ্ছে। শুক্রবার পেন্টাগনের সব নজির ভেঙে Joint Chiefs of Staff, U S Navy chief সহ এক গাদা শীর্ষ কর্মকর্তাকে বরখাস্ত করা হয়েছে। সবই করা হচ্ছে সরকারি অপচয় কমিয়ে কর্মদক্ষতা বাড়ানোর দোহাই দিয়ে। আর এর পেছনে যে কলকাঠি নাড়ছে ডোজ প্রধান, সেটা বেশ স্পষ্ট। এবার আরও আগ্রাসী হয়ে উঠেছেন মাস্ক। আগামী সোমবারের মধ্যে গত সপ্তাহের কাজের ফিরিস্তি দিতে ফেডারেল কর্মীদের সময় বেঁধে দিয়েছেন ডোজের প্রধান। নির্ধারিত সময়ে জবাব দিতে ব্যর্থ হলে তা পদত্যাগ হিসাবে বিবেচিত হবে। শনিবার এক এক্স বার্তায় এমন সতর্ক বার্তা দিয়েছেন মাস্ক। এনবিসি news, সিএনএন এর মতো গণমাধ্যম বলছে, অফিস অফ পার্সোনাল ম্যানেজমেন্ট শনিবার থেকেই কর্মীদের ইমেল পাঠানো শুরু করেছে, যেখানে সংশ্লিষ্ট ম্যানেজারদের সিসিতে রেখে পাঁচটি বুলেট পয়েন্টে কি কি কাজ সম্পন্ন করেছেন কর্মীরা সে সম্পর্কে জানাতে বলা হয়েছে।
তবে কোনো স্পর্শকাতর তথ্য না পাঠাতে অনুরোধ করা হয়েছে। এদিকে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের কক্ষপথ পরিবর্তনের কথা বলেছেন ইলন। সামাজিক মাধ্যমের বার্তায় তিনি জানান, এটির উপযোগিতা নেই বললেই চলে। সেই সাথে মঙ্গলে অভিযানের পরামর্শ দিয়েছেন ইলন মাস্ক। তার মানে আইএসএস এর কার্যক্রম বন্ধ করে দিতে চাইছেন ডোজের প্রধান, জানিয়ে ক্ষোভ এবং হতাশা প্রকাশ করেছেন মহাকাশ বিজ্ঞানীরা। Adib Mohammad, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।